ঘট কচু, এই ঘট কচু অনেকেই খায়, আবার অনেকেই খায় না। তবে এই তরকারিটা কিন্তু অসম্ভব মজার হয়। আমি যেভাবে রান্না করি একদম চুলকাবেও না, খেতেও কিন্তু অসাধারণ মজার হয়। তো আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি কচুটা ভালো করে ছিলিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। অনেক সুন্দর সিদ্ধ হয়েছিল আর খেতেও অসম্ভব মজা হয়েছিল। তাই তো আমি প্রথমে লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি, এবার ছোট ছোট করে কেটে নিব। তো সবগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নিব। তো ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু ভাপ দিব, না হলে গলা চুলকাইতে পারে। তো এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো যার কারণেই আমি কচুটা একটু গোল গোল করে কেটেছি। আমার মা একটা কথা বলে যে তরকারি দেখতে সুন্দর লাগে, সেটা খেতেও ভালো লাগে। তো চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। কচুটাও আমি একটু ভাপ দিয়ে নিয়েছি যেন গলা না চুলকায়। তো এই তো পাতিলে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর রসুন। আর যে কোনো কচুতে রসুন অবশ্যই ইউজ করতে হয়, খেতে বেশি মজা হয়। তো এখানে চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, জিরা গুঁড়ো এক চামচ, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তবে যে কোনো কচুর তরকারি, কচুর গাটি মুখা যাই বলেন, প্রত্যেকটা তরকারির মধ্যে একটু ঝালের পরিমাণটা বেশি দিবেন, দেখবেন খেতে অনেক বেশি মজার হয়। তো ভাপানো কচুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি একটু ভালো করেই কষিয়ে নিব। আমরা যেভাবে প্রতিটা তরকারি কষিয়ে নেই ঠিক ওরকমভাবেই আমি কচুটা ভালো করে কষিয়ে নিব। আর তরকারি কষানোটা ভালো হলে কিন্তু সেই তরকারিটা খেতেও অনেক বেশি মজার হয়। তো হয়ে গেছে, এখানে আমি পানি দিয়ে দিব। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। তো চলে আসছে আমি দশ মিনিট পর আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে আমি লবণটা টেস্ট করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই তো রান্না আমার কিন্তু হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর আর ইয়ামি হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে আমার পাশেই থাকবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন।